পাশে অবস্থানরতা শ্রদ্ধেয়া মুহতারিমা পদ্মা নিশিনা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 দিন ব্যাপী তাফসীর মাহফিলের আজকের দ্বিতীয় দিনে আমাদের এই মাহফিলে আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলে সমস্বরে সুজুদ পেশ করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমরা সকলে বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম, তার শ্রেষ্ঠত্ব, মহত্ব, বড়ত্বের ঘোষণা করলাম। এখন আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। গতকাল যেইখান থেকে আলোচনা রেখেছিলাম তার পরের থেকেই আজকের আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ যিনি আমাদের আলোচনা করার এবং সকলকে শোনার তৌফিক এনায়েত করেন, বলেন আমিন। বন্ধুগণ, যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের শাব্দিক অর্থ, এরপরে আমরা মূল কথার দিকে চলে যাব। যে আয়াতটি পড়েছিলাম সকলে আমার সঙ্গে পড়েন। আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ইয়াউমা তাবয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাব বিমা কুনতুম তাকফুরুন।
সেই দিন কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে আর কিছু মানুষের চেহারা কালো হবে। যাদের চেহারা কালো হবে তাদেরকে ডেকে বলা হবে, আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাব। তোমরা কি দুনিয়াতে ঈমান আনার পরে কুফরি করেছিলে, কাফের হয়ে গিয়েছিলে, এখন তোমাদের আযাবের আস্বাদ গ্রহণ করতে হবে। বিমা কুনতুম তাকফুরুন, কুফরি করার কারণে। পরবর্তীতে আল্লাহ আবার বললেন, وَأَمَّا الَّذِينَ ابْيَضَّتْ وُجُوهُهُمْ فَفِي رَحْمَةِ اللَّهِ هُمْ فِيهَا خَالِدُونَ। আর যাদের চেহারা সাদা হবে, উজ্জ্বল হবে, তারা আল্লাহর রহমতের মধ্যে থাকবে এবং চিরকাল অনন্তকাল সেখানে তারা অবস্থান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা আপনার উজ্জ্বল হবে আর কিছু মানুষের চেহারা কালো হয়ে যাবে। যাদের মুখের চেহারা কালো হবে তাদের কিয়ামতের দিন বিপদ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মুমিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করার আগে কয়েকটি ঘটনা ঘটবে। সেটা হচ্ছে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিয়ামতের দিন হাসরের ময়দানে তিনি কাঁদতে থাকবেন। আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, আপনি কাঁদেন কেন? আজ তো আপনার কাঁদার দিন নয়। আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি, কাউসার দান করেছি, তারপরেও আপনি কাঁদেন কেন? নবীজি বলল, রব্বুল আলামিন, আমি দেখতে পাচ্ছি ফেরেশতারা আমার অনেক উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলবেন, ওগো আমার হাবিব, আপনার জান্নাতি উম্মতগুলি আপনি বাছাই করে নেন। এই কথা শোনার পরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন অসংখ্য নবীদের মধ্য থেকে, অসংখ্য নবীর উম্মতদের মধ্য থেকে আপনার উম্মত আপনি কেমনে বাছাই করবেন? মা আয়েশা প্রশ্ন করলেন। নবীজি বলল, ওগো আয়েশা, কোন ঘোড়ার কপাল যদি থাকে সাদা, অসংখ্য ঘোড়ার মধ্যে যদি সাদা কপাল ওয়ালা ঘোড়াটি হারিয়ে যায়, বলো আয়েশা, ঘোড়ার মালিক কি তার ঘোড়াকে খুঁজে পাবে না? আয়েশা বলল, হুজুর অনায়াসে পাবে। নবীজি বলল, ও আয়েশা, কিয়ামতের দিন আমার যারা উম্মত হবে তাদের চেহারায় নূরের চমক থাকবে। এই নূরের চমক দেখে দেখে আমার উম্মতগুলিকে আমি বাছাই করব। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ, নবীজি বলল, আয়েশা, যারা দুনিয়াতে ইমানদার ছিল, সঠিকভাবে নামাজ আদায় করেছিল, স্বার্থহীনভাবে দ্বীনের কাজ করেছিল, আল্লাহ পাকের সাথে নাফরমানি করে নাই, ওই ইমানের নূরের চমক দেখে দেখে আমি রব্বুল আলামিন আমার উম্মতগুলোকে বাছাই করে নিব। আর যারা নামাজ আদায় করে নাই, যারা রোজা রাখে নাই, দ্বীনের সঙ্গে নাফরমানি করেছে, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, তখন তারা বলবে যে ওগো নবীজি, আমিও তো আর আপনার উম্মত, আমাদেরকে আপনি কেন সুপারিশ করছেন না? নবীজি তখন বলবে, দূর হয়ে যাও, তোমরা ভেগে যাও, তোমরা আমার উম্মত নও। যদি তোমরা আমার উম্মত হতে তাহলে এসব উম্মতের মতো তোমাদের চেহারায় নূরের চমক দেখতে পেতাম। ওই হাসরের ময়দানে নবী যদি বলে ভেগে যাও, দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত নও, তাহলে মানুষের জন্য এর থেকে অসহায়ত্ব, এর চেয়ে দুর্ভাগ্য আর হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন নবীর সুপারিশ আমাদের সকলের জন্য নসিব করে দেন, জোরে বলেন আমিন। জান্নাতের ভিতর সবকিছু সেটেল হয়ে যাওয়ার পর আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, হে আমার জান্নাতি বান্দারা, আমি তোমাদের যেসব ওয়াদা করেছিলাম, তোমরা যে ওয়াদা মতো, তোমরা সে ওয়াদা মতো সবকিছু পেয়েছো কিনা? আমি ওয়াদা করেছিলাম তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, ইসলামী আন্দোলন করো, কোরআনের হুকুম মেনে চলো, নবীর আদেশ মেনে চলো, আমি তোমাদেরকে জান্নাত দিব, নাজ নিয়ামত দিব, তোমরা সেই জান্নাত পেয়েছো কিনা? তখন বান্দারা সবাই মিলে বলবে, ওগো রব্বুল আলামিন, আমরা সেই জান্নাত পেয়েছি, নাজ নিয়ামত পেয়েছি। আল্লাহ এবার বলবেন, বান্দারে, জান্নাত পেয়েছো, নাজ নিয়ামত পেয়েছো, এর চেয়ে আমার কাছে আরো অনেক বেশি কিছু আছে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দা জান্নাত পাইছো, নাজ নিয়ামত পাইছো, বহুত কিছু পাইছো, এর চেয়ে আমার কাছে আরো অনেক বেশি আছে। জান্নাতীরা বসে থাকবেন, বুঝতে পারবে না। আল্লাহ নবী তখন বলবে, রব্বুল আলামিন, জান্নাতীরা তারা বলতে সাহস পায় না, সব পেয়েছে ঠিকই, কিন্তু যার জন্য গভীর রাতে আরামের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ পড়েছে, যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া মমতা ত্যাগ করে জিহাদের ময়দানে শহীদ হয়েছে, যার জন্য জেল খেটেছে, জরিমানা দিয়েছে, নির্যাতিত হয়েছে, সেই আল্লাহ রব্বুল আলামিনকে এখনো বান্দারা দেখে নাই। আল্লাহ পাক বলবেন, আমি আমার বান্দার আরজি পুরা করব, দাবি পুরা করব। আল্লাহ বলবেন, ওগো বান্দা, দুনিয়াতে আমি আল্লাহরে দেখো নাই, আমার জান্নাত দেখো নাই, জাহান্নাম দেখো নাই, কবরের আযাব দেখো নাই, কিছুই না দেখে বিশ্বাস করে স্ত্রী পুত্র পরিজনের মায়া ত্যাগ করে তোমরা জমিনে দিন কায়েমের জন্য জীবন কোরবানি করে দিয়েছো যে আল্লাহকে খুশি করার জন্য, এবার তোমার সেই রবকে তোমরা দু চোখ ভরে দেখো। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে থেকে নূরের পর্দাগুলি সব সরাইয়ে দিবেন, আর আল্লাহ পাক তার বান্দার সামনে আত্মপ্রকাশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরাতিন ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কোন কোন মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবেন। এ অবস্থায় কতকাল চলে যাবে কেউ টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তোমার জান্নাতে আমাদের একটু জায়গা করে দিও এবং তোমাকে দেখার তৌফিক দিও। জোরে বলেন আমিন। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের মধ্যে তানাকে দেখার তৌফিক দেন। জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, এই জন্য হযরত মাহবুবে রব্বানী কুতুবে সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মোনাজাত করতে যে আবেগে কথা বলতেন, ওগো আল্লাহ, তুমি যদি আমাকে দয়া করে জান্নাত দাও, আর জান্নাতের মধ্যে যদি তুমি আমার সঙ্গে কথা না বলো, আমার সঙ্গে যদি কোনো দেখা না করো, তাহলে ওই জান্নাতে যে আমার কোনো লাভ হবে না। আর আমাকে যদি তুমি জাহান্নামে দাও, জাহান্নামের ভিতরে যদি তুমি মাঝে মধ্যে যে তুমি যদি বলো মহিউদ্দিন কেমন আছো, তুমি যদি এইভাবে আমাকে একটাবার খোঁজ নাও, একটাবার কথা বলো, আমার দোজখটা বেহেশতে পরিণত হয়ে যাবে।
বন্ধুরা আমার, তাহলে ওই জান্নাতের জন্য আমাদের দুনিয়াতে কাজ করা লাগবে, ইবাদত করতে হবে, জিকির করতে হবে, জমিনে দিন কায়েমের জন্য আমাদের চেষ্টা সাধনা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওই জান্নাতটা এমনি তো পাওয়া যাবে না। এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লাদ দাহর। কাফেররা বলে, একমাত্র দুনিয়ার জীবন, এই জীবনই আমাদের জীবন, আমরা এখানেই মরি, এখানেই বাঁচি, এখানে আমাদের ধ্বংস করে। যা কিছু হয় যুগের আবর্তন ছাড়া কিছুই না, সব কিছু যুগের এবং কালের আবর্তনই হয়ে থাকে। জোরে কন্যা উজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরদের আবার উদ্ধৃতি দিয়ে রব্বুল আলামিন পরবর্তীতে বললেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা যালিকা রাজউন বাঈদ। কাফেররা বলেন, আমরা যখন মরে যাব, মাটির সাথে মিশে যাব, তারপরে কি আবার জীবিত করা হবে? এটা সুদূর পরা হতো। এভাবে করে তারা অনেক প্রশ্ন করত। আল্লাহ রাব্বুল আলামিন ওদের প্রশ্নের জবাব কোরআনের ভিতরে দিয়ে দিলেন, ওয়াকালু আইযা কুন্না ইজামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। তারা বলে, আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, হাড্ডিগুলি মাটির সাথে মিশে যাবে, এরপর আবার আমাদের কি কি নতুন করে সৃষ্টি করা হবে? এটা তো মাথার ভেতরে আসে না। কে আমাদেরকে জিন্দা করবে? আল্লাহ পাক কোরআনের ভিতরে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন, অবশ্যই তোমাদেরকে আবার জিন্দা করা হবে, আমাদেরকে উঠতে হবে। আমরা এই পৃথিবীর অবস্থা পর্যবেক্ষণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তাকায় দেখো, আকাশের নিচে জমিনের দিকে লক্ষ্য করে দেখো, আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল।